তুমি আপনের আপন, পরের চেয়েও পর, নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি আপনের আপন, পরের চেয়েও পর, নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। সুখের চেয়ে দুঃখের বোঝা অনেক বেশি ভারী, জানলে আগে তবে কি আর তোমার প্রেমে পড়ি, আমি তোমার প্রেমে পড়ি। ও সুখের চেয়ে দুঃখের বোঝা অনেক বেশি ভারী, জানলে আগে তবে কি আর তোমার প্রেমে পড়ি, আমি তোমার প্রেমে পড়ি। তুমি আমার ভালোবাসা, তুমি আমার ভালোবাসা দিয়াছ কবর, নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি আপনের আপন, পরের চেয়েও পর, নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। এই জীবনে শুধুই যে ভুল করে গেছি জমা, নিজের কাছে নিজে আমি পাবো না তো ক্ষমা, আমি পাবো না তো ক্ষমা। ওই জীবনে শুধুই যে ভুল করে গেছি জমা, নিজের কাছে নিজে আমি পাবো না তো ক্ষমা, আমি পাবো না তো ক্ষমা। স্বপ্নের পৃথিবী আমার, স্বপ্নের পৃথিবী আমার হলো বালুচর, নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি আপনের আপন, পরের চেয়েও পর, নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি আপনের আপন, পরের চেয়েও পর, নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়।